বাড়িতে গিয়ে বলছে গুড মর্নিং গণেশ দাদার বাবা মারা গেছে আরে সুস্থ পাগল গিয়ে বলছে গুড মর্নিং ওটা তো ব্যাড মর্নিং হওয়া উচিত আই এম নট উকিল আই এম নট মাস্টার আই অ্যাম নট মৌলভি আমি ফুরফুরা ছেল একটা জুতো বাবা খাদেন সতেরো বছর আর জেলে কোশ্চিন কালেও আমি নমস্কার দিইনি কিসের মনতুষ্টি আপনার আমার আমি গুড মর্নিং বলি না গুড নাইট বলি না রাত্রিতে ঘরে আগুন লেগেছে ব্যাটার ব্যাটার বলছে গুড নাইট ইট ব্যাড নাইট আমি সালাম দেবো সালামের জবাব দিতে হবে আপনাদের সালামের জবাব যদি না দিতে পারেন তাহলে জানতে হবে আপনার আমার ইসলামে কোনো অধিকার নাই আমি দীর্ঘায়িত করছি না আর একটা দোয়া সালামটা গে দিই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার কত পাশে আছেন অনিল দাদা সুনীল দাদা গুরুপদ দাদা রিতা গীতা স্বপ্না তাদের জন্য একটা সালাম আছে আসসালামু আলা মান ইত্তাবাল হুদা এন্ড পিস টু অল হু ফলো গাইডেন্স জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষ সালাম আমি দোয়া করেছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতে নরেন্দ্র মোদি বলুন আমিন আমিন মিন ফিতনাতি অমিত শাহ বলুন আমিন মিন ফিতনাতি অযোগ্য যোগী এখন প্রারম্ভিক অবস্থায় আমি বলেছি ইট ইজ মাই ফার্স্ট মেথড ইট ইজ মাই ফার্স্ট ইন্ট্রোডাকশন উকিলবাবুরা আসেন আমি ইংরেজি বলতে লজ্জা পাই আলেমেরা আসেন এখানে বলবো বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে তাই দুটো কথা বলছি আপনাদের কাছে আপনারা বলুন রসুল কি বলেছেন আর্যান্ড ডু ইথ মহম্মদ সল্লাহসল্লাহ মাঝে আপস্তলা পাল্লাহ তিনটি জিনিসকে আপনার মনে ফ্রেনে মেনে নিতে হবে তাহলে আপনি ঈমানদার হবেন একবার সবান আল্লাহ বলবেন নাকি এত মিলাদ মহাফিল না মাঝে মাঝে ধরুন শরীফ পড়াবো আল্লাহ আবার লর্ড আওয়ার ক্রিকেটর মোস্ট গ্রিনশিয়াল মোস্ত মার্চিবুল আল্লাহ দাদারা কী করবেন অ লং শেরইষ্টং শেরেষ্টং পরমং পূর্ণং ব্রহ্মান আল্লাহ বেটার বেটার অর্জুন সিং বলেছিলেন আজান শব্দ দশন আমি বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে তুমি মাথায় দিয়ে ইফতার করলেন আপনার লজ্জা লাগি না আপনি আজান শব্দ দূষণ বলছেন আমার আর লাকর কল টু দি ওয়ে অফ ইওর লড আজান দিলে যদি লজ্জা পান আমি যদি বলি অল্লং শ্রেষ্ঠং শ্রেষ্ঠ কোন বাবা আপনাকে রক্ষা করবে কোনো মৌলবী প্রতিবাদকে আমি কোনাগার আমি প্রতিবাদ করেছিলাম এক লাখ পঁচানব্বই হাজার ভিউ হয়েছিল ওইটা আমরা আল্লাহ আল্লাহ করে থাকি আল্লাহ আল্লাহ করে থাকি আমি একটা কথা আপনাদের জিজ্ঞেস করছি সিগনাল হচ্ছে বুঝতে তো আমি তো বলি নি দু তিন পার ঘুরবে আমি বলবো না আর একজন সবাই বলবে সাতটা পর্যন্ত চলবে বিশিষ্ট ব্যক্তির আছেন মন্দিরের সামনে একটা বাক্স থাকে বাক্সটার নাম কি বলতে পারবেন পুরোনামি এই চারজন ছাড়া জানেন না সব রাজা বোবাদের স্কুলে পড়াশুনো করেছেন নাকি বুলি নেই হে মুহ মে বুলি নেই হে আওয়াজ নেই হে আল্লাহ এ বাক্সর নাম কি কি নাম পুরোনামি বাক্স ওতে কি দেওয়া হয় দানের পয়সা দেওয়া হয় হয় কি না দানের পয়সা দেওয়া হয় মসজিদের সামনে যে বাক্সটা দেওয়া দানের পয়সা দেওয়া হয় আপনারা বলেন হিন্দু কোনো মুসলিম যদি ওই পয়সা কেউ জোরে দখল করে সে নিকৃষ্ট না উৎকৃষ্ট আপনারা বলেন একজন বলেছেন ফর টক যে দানের জিনিস জবর দখল করে তার মতন নিকৃষ্ট পিসাসের আত্মা শুকুরের আত্মা বিশিষ্ট মানুষ আর নাই একমাত্র এই দানের জিনিস আল্লাহ দেওয়া জিনিস জবরদখল করতে চাচ্ছে অমিত শাহ নরেন্দ্র মোদী এর মতন শুকুরের বিশিষ্ট আত্মা বিশিষ্ট মানুষ আর দুনিয়ায় আমি ঠিক বললাম বললাম না ভুল একটু বলে কাল যেখানে ছিলাম আমি বলেছি মুসলমানের কথা এ কারিমুল্লা জানে ওর নামটা বলাও হয়নি এ জানে খুব জানে জানেন যেটাকে বলা হয় ফাইমাসিস ছোটবেলা যেটা বলে নুনু কাঠা এটা শুধু আমাদের নয় দেখছেন নরেন্দ্র নাস্তিক ও শাস্ত্র জানে না শাস্ত্র যদি জানতো মহাভারতের উপরে মুসলমানের নাম আছে পরাগলি মহাভারত ও জানে না তাহলে আমাদের উপরে বিদ্রুপ করতো না আমার হিন্দু দাদারাও আমাদের প্রতি বিদেশ করতো না কি লিখেছে সেখানে কি লিখেছে আমার ল্যাপটপ নাই লিখেছে লিঙ্গ সেদি শিকাহীন মুসলেই নব সংস্কার মাথায় টিকিয়া ওই যে এরিয়াল চারদিকে চুল কেটে এরিয়াল মতো থাকে দেখেছেন অ্যান্টিনা মতো অর্পণন আলাদা ঠাকুর কি করবে ঠাকুর কী পুজো দেবে মাথায় নামে আবার শিক্ষা থাকবে না তার নাম হবে মুসলমান কে লিখেছেন রামায়ণ মহাভারত লিখেছে নরেন্দ্র মোদী শাস্ত্রে লিখেছে হায় হায় থাকবে না আর কি হবে লিঙ্গ সেদি খাতনা দেওয়া হবে লিঙ্গগ্রের বদ্ধিত চর্ম কর্তন করা এখন হাসপাতালে যান হরেন কাকা নরেন কাকা চামড়া শক্ত হয়ে গেছে পেচ্ছাপ ক্লিয়ার হচ্ছে না বৈবাহিক জীবন অশান্তি ডাক্তারবাবুরা বলছে মুসলমানদের ভালো এই চামড়া অনেক শক্ত মুসলমানদের অনেক ভালো নিয়ম ছোটোবেলা চোখ ধরে তোমার নাম কি করিম আব্বার নাম কি জুব্বার নানার নাম হোসেন বক্স কুস সাত দিনে ঘাট শুকিয়ে যায় নরেন্দ্র মোদী যায় আমির সাহিতে ওখানে মুসলমানি দিতে পারে না ইদিন ছবিটা দেখলাম হা করে রয়েছে নাটু আর কি সুন্দর প্রিন্ট দাঁড়িয়ে রয়েছে আলহামদুলিল্লাহ প্রসঙ্গমূলক রেখেছি বিরূপ করবেন না হিন্দু মুসলিম ভাই ভাই এক ভারতে ঠাই দি কান্ট্রি অফ এলিফেন্ট হাতির দেশে পরিণত হয়েছে হাতির দুটো দাঁত থাকে মাঘ মাসের মতো দাঁতে হাতি খায় না স্পেশাল দাঁত আছে পেশাই করা ভোটের সময় নেতারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই ওই দুই দাঁতে আর ভোটের পর পরে স্পেশাল দাঁতে এসো এবার পেশাই করে খায় না বালা প্রয়োজন হলে ফোন করবেন তারিম উল্লাহকে বলবেন আমাকে জিজ্ঞেস করবেন ঘন ঘন দেখেন তো আমাকে এখন শেষ করেছি শেষের দিকে লিখতে আর রুটি হয়তো ইতিদিন ইসলাম বৈদ্য আমার শর্ট নেম ডিআইবি ডিতিদিন আইতি ইসলাম বিতি বৈদ্য তাহলে আমি দুটো কাজ করি দেখি একবার নারাই তকবির ধ্বনিটা কীরকম হয় এই একজন নারাই তকবির আরও এর পলিজা অনেক মোটা আর উকিলবাবু আসছেন আমার পরে যিনি কি দর্শনীয় মানুষ দেখেন চেহারাটা দেখেন আলহামদুলিল্লাহ আমার তো সেই না চোখ দুটো গর্তের ভিতরে চলে গেছে হালকা পাতলা লোক একজন বলছে একই রকম আছেন আমি শুয়ারে গাছের গোড়ায় সাত দিলে মোটা হয় না এখন উকিলবাবু বকিয়া দেবেন আমাদের যে ঘোষক বলবে অসংখ্য ধন্যবাদ জানাই হাজর মাওলানা